দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যারা young generation আছেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছেন বা ইন্টার ক্রস করেছেন বা ইন্টারমিডিয়েট পড়েন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যারা অভিভাবক পর্যায়ে তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে বলার চেষ্টা করেছি যে আমাদের এই ইয়াং জেনারেশনটা শুধু একটা সেক্টর নিয়ে কথা বলবো, সে হচ্ছে কিভাবে তারা আপনার আমাদের দেশের রাজনীতি এবং গণতন্ত্র পরিবর্তন করে দিচ্ছে খুব নীরবে নিভৃতে। আমরা কি সেটা বুঝতে পারছি? আমরা যারা অভিভাবক, আমরা যারা রাজনৈতিকভাবে সচেতন অথবা রাজনীতির সাথে যুক্ত, কোনো রাজনৈতিক দলের কর্মী বা সংগঠক বা নেতা, তাদের রাজনৈতিক চিন্তাধারা আর আমাদের ওই ছেলে মেয়ে এবং আপনার ইয়াং জেনারেশনের তাদের রাজনৈতিক চিন্তাধারাটা এক। আমার বাবা যদি বা আমার বাপ চাচারা যদি, আমার গোষ্ঠীর লোকজন যদি আওয়ামী লীগ করতো, আমি চোখ বন্ধ করে আওয়ামী লীগের সাপোর্টার। আমার বাপ চাচা অভিভাবকরা যদি বিএনপি করতো, আমরা চোখ বন্ধ করে বিএনপি সাপোর্টার। এখানে নৌকা বা ধানের শীষ, এখানে ধানের শীষ বা নৌকা বা বিএনপি বা আওয়ামী লীগ বা মনে করেন জামাত ইসলামী, এরা কি কর্ম করতেছে না করতেছে, তারা ভালো করতেছে না মন্দ করতেছে, এটা কিন্তু আমাদের মধ্যে বিবেচ্য বিষয় কখনোই ছিল না। কারণ আমাদের পিতা বা আমাদের অভিভাবক বা আমাদের চাচা যেই হোক না কেন, তিনি কোন দলের সাথে যুক্ত সেটাই আমাদের কাছে মুখ্য ছিল এবং আমরা সেই বংশগতভাবে বা জন্মগতভাবে আমরা আপনার মনে করেন যে সেই রাজনৈতিক দলের সদস্য বা সেই রাজনৈতিক দলের কর্মী যাই হই না কেন, এটা ছিল আমাদের ওই সময়কার চিন্তাধারা। আমাদেরকে ওইভাবেই পরিচালিত হতে হয়েছে, আমরা ওইভাবেই নিজেকে তৈরি করে ফেলেছিলাম। কিন্তু বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বিশ্বায়নের যুগে আমাদের ছেলে মেয়ে কি আমাদের রাজনৈতিক মতাদর্শ তারা কি ধারণ করতেছে? তারা কি আমাদের মতো করে রাজনৈতিক চিন্তা ভাবনা করতেছে? তারা কি আমাদের মতো করে আপনার মনে করেন গণতন্ত্রের বিষয়টা চিন্তা করে, বোঝে, নাকি তারা অন্যভাবে চিন্তা করে? এই যে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে নির্বাচনগুলো হলো, আপনার আমার ছেলে মেয়েরাই আপনার মনে করেন যে সেখানে পড়াশোনা করে, ধরে নেন, ঠিক আছে। আচ্ছা, এরা যাদেরকে নির্বাচন করলো, এরা কি আমার মতামত বা আমি যে রাজনৈতিক মতাদর্শ ধারণ করি, তারা কি সেই মতাদর্শ মোতাবেক তাদের ভোটাধিকারটা প্রয়োগ করেছে? আমাদের মধ্যে, আমাদের এই বয়সে অধিকাংশ মানুষজনের মধ্যে দুইটা ধারা প্রবল, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি। আমাদের ছেলেমেয়েরাই কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ে। কথা হচ্ছে আমাদের ছেলেমেয়েরা এই যে কয়েকটা নির্বাচন, চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, নির্বাচনই তারা ভোটাধিকার প্রয়োগ করেছে আমাদের মতাদর্শ মেনে নিয়ে? যদি তাই হতো তাহলে অবধারিতভাবে চোখ বন্ধ করে ভালো খারাপ চিন্তা না করে বিএনপির প্যানেল বা ছাত্র দলের প্যানেল বিপুল ভোটে জয়ী হয়ে আসার কথা ছিল। কারণ আমি আগেই বলেছি যে আমাদের মধ্যে, আমাদের কিন্তু ম্যাক্সিমামই আওয়ামী লীগ বা বিএনপি, এই দুই ধারায় বিভক্ত আমরা।
তাহলে আমাদের ছেলে মেয়ে যদি আমাদের রাজনৈতিক ধারাটাই ফলো করতো, তাহলে কিন্তু সেটার ইম্প্যাক্ট সেখানে পড়তো, কিন্তু সেটা কিন্তু পড়ে নাই। সেখানে কিন্তু নির্বাচিত হয়েছে অন্য ধারা। আমি যদি ভুল করে না থাকি, তারা কিন্তু কোনো রাজনৈতিক বিবেচনায় ওই সমস্ত প্রার্থীদেরকে ভোট দেয়নি। এই চারটা বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে জামাতে ইসলামী বা জামাত শিবিরের প্রার্থীরা আপনার বেশিরভাগ ক্ষেত্রে নির্বাচিত হয়েছে। তারা জামাত শিবিরের আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে ভোট দিয়েছে, বিষয়টা তা নয়। তারা ভোটটা দিয়েছে দলীয় কোনো বিবেচনায় নয়, তারা ভোটটা কোনো প্রতীক বা মার্কার বিবেচনায় দেয়নি, তারা ভোটটা দিয়েছে ব্যক্তি বিবেচনায়, তারা ভোটটা দিয়েছে প্রার্থীর যোগ্যতা বিবেচনায়। এখানে দর্শক মণ্ডলী, আমাদের জেনারেশন আর তাদের জেনারেশনের মধ্যে পার্থক্য। আমরা যেরকম রাজনীতি বলতেই দুইটা ধারা বুঝি, দল বুঝি, প্রতীক বুঝি। ওরা রাজনীতি বলতে দল বুঝতেছে না, প্রতীক বুঝতেছে না, ওরা বুঝতেছে রাজনৈতিক ব্যক্তিত্ব, ওরা বুঝতেছে প্রার্থী, ওরা বুঝতেছে যে রাজনীতি করে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি তার বিবেচনায় কতটুকু যোগ্য, এটাই তার কাছে বিবেচ্য বিষয়, এর বাইরে কোনো কিছু নয়। আমরা কি আমাদের সময়, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, আমরা কি এইভাবে চিন্তা করতে পারতাম? আমি তো আগেই বলেছি, এখনো আমি দেখি আমার বয়সে আমার বন্ধু বান্ধবরা যারা আওয়ামী পরিবারের থেকে জন্ম নিয়েছে তারা এখনো আওয়ামী লীগ, যারা বিএনপি, আমার বন্ধু বান্ধব যারা বিএনপি পরিবার থেকে জন্ম নিয়েছে তারা এখনো বিএনপি, তাদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। যারা জামাত ইসলামী সাপোর্টার ছিল তারাও জামাত ইসলামী। বাট এই ইয়াং জেনারেশনকে কি আপনি আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলামী হিসেবে সিল দিতে পারতেছেন? আপনার ছেলে মেয়েদেরকে, আপনার আশেপাশের এই সমস্ত ইয়াং জেনারেশনকে কি আপনি কোনো রাজনৈতিক দলের সিল দিতে পারতেছেন? যারা একটু শিক্ষিত, যারা একটু আপনার মনে করেন সচেতন, পড়াশোনা করে, যারা একটু পড়াশোনায় ভালো, অথবা যারা ডিজিটালাইজ যুগের সাথে তাল মিলিয়ে চলে, যারা ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করে, ডিজিটাল ডিভাইস দ্বারা যারা বিশ্বের সমস্ত কিছুর সাথে যুক্ত, তারা কিন্তু আর আপনার আমার মতাদর্শ মোতাবেক তারা নিজের চিন্তা চেতনাগুলো পরিচালিত করতেছে না, নিজের সিদ্ধান্ত তারা নিজেরাই নিচ্ছে, তারা একটাবার জিজ্ঞাসা করতেছে না। দর্শক মণ্ডলী, এখন চিন্তা করে দেখেন যে তারা কিভাবে নীরবে নিভৃতে রাজনীতি এবং গণতন্ত্রটা আমাদের দেশে, আমাদের প্রেক্ষাপটে আমরা যেভাবে গণতন্ত্রকে চিন্তা করতাম, ধারণ করতাম, বা রাজনীতিকে যেভাবে ধারণ করতাম, সেটা তারা কিভাবে বদলে দিচ্ছে। দর্শক মণ্ডলী দেখেন, আমরা যেভাবে চিন্তা করতাম, আমাদের পিতামাতারা যেভাবে চিন্তা করতো, তাতে গণতন্ত্রের মিনিংটা কিন্তু এটাই হয়, by the political party, of the political party, for the political party. ঠিক আছে, আমরা রাজনৈতিক দলের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারতাম না। রাজনৈতিক দল যাই করুক না কেন আমাদের অকুণ্ঠ সমর্থন তাদের প্রতি থাকতো, কিন্তু ওরা কিন্তু রাজনৈতিক দলের প্রতি অনুগত নয়। ওরা আসলে চিন্তা করতেছে, হ্যাঁ, by the people, of the people, for the people, মানে আসলে ব্যক্তি তুমি কি, তুমি কেমন, তার উপর তোমাকে আমি সিদ্ধান্ত নেব যে তোমাকে আমি সাপোর্ট করবো কি করবো না, তোমাকে আমি ভোট দেবো কি দেবো না। 4 কোটি ভোটার এবার আপনার এই young generation.
অ্যাজ এ স্যাম্পল এক্সাম্পল হিসাবে আপনি যদি এই বিশ্ববিদ্যালয়গুলোকে মনে করে থাকেন, তাহলে এই 4 কোটি ভোটারের উপরই এই যে তাদের চিন্তা চেতনাগুলো ইফেক্ট আছে, পড়বে, যেখানে পলিটিক্যাল পার্টি হিসেবে তারা আপনার কাউকে ভোট দেবে না। হয়তো তাদের বিবেচনায় যোগ্য প্রার্থী নিয়ে কনফ্লিক্ট থাকবে, যোগ্য প্রার্থী আপনার আমার চিন্তাধারায় এক একজন এক এক ধরনের হতে পারে, তবে তারা প্রার্থী বিবেচনায় ভোট দেবে। এবারে নির্বাচনটা অন্যরকম হতে যাচ্ছে। আদৌ কি আমরা যারা মোটামুটি রাজনৈতিক সচেতন বা রাজনীতির সাথে যুক্ত, তারা কি বিষয়টা বুঝতে পারতেছি? বর্তমান যারা আমার রাজনৈতিক দল আছে বাংলাদেশে, বিএনপি যারা মনে করেন, আওয়ামী লীগ তো চলে গেছে, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, অন্যান্য দলগুলো, তারা কি আমরা বুঝতে পারতেছি বিষয়টা? এই 3-4 কোটি ভোটারের ভোটটা আপনার আগামী দিনগুলোতে একটা অন্যরকম একটা প্রভাব তৈরি করবে, অন্যরকম একটা রেজাল্ট নিয়ে আসবে, যেটা আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের দেশের রাজনীতির জন্য সুফল বয়ে আনবে। দর্শক মণ্ডলী, আমি মনে করি এক সময় আমরা যখন ওদের বয়সে ছিলাম, তখন আমাদের অভিভাবক দ্বারা আমরা যেভাবে পরিচালিত হয়েছি, এখন ঠিক উল্টা ঘটনা ঘটা উচিত। ওদের চিন্তা চেতনা, ওদের সিদ্ধান্ত, ওদের সাথে আলোচনা করে ওদের সিদ্ধান্ত অনুযায়ী অনেক ক্ষেত্রে এখন আমাদের পরিচালিত হওয়া উচিত। আমাদের রাজনৈতিক দলের কাছে জিম্মি হয়ে থাকা, প্রতীকের কাছে জিম্মি হয়ে থাকা, এই মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার। ওদের মতো প্রার্থী বিবেচনায়, মানুষ বিবেচনায় ভোট দেওয়া দরকার, অর্থাৎ সমর্থন দেওয়া দরকার। তাহলে আমাদের সংসদগুলোতে ভালো মানুষ, যোগ্য মানুষ গিয়ে বসতে পারবে এবং আমাদের রাজনীতি এবং গণতন্ত্রে আমূল একটা পরিবর্তন আসবে, ভালো মানুষের প্রবেশ ঘটবে, যোগ্য লোকের প্রবেশ ঘটবে। তা না হলে আমরা যদি দল বিবেচনায়, মার্কা বিবেচনায় সে আগের মতো আগের ন্যারেটিভ নিয়েই বজায় থাকি, আগের ন্যারেটিভ নিয়েই যদি আমরা আমাদের অবস্থানে ঠিকঠাক থাকি, তাহলে এখনো আবারও আমাদের সংসদে ওই সমস্ত কালো টাকার মালিকরাই ঢুকবে, তাদের কাছে দলগুলো নমিনেশন বিক্রি করবে, কারণ আমরা তাদেরকে দলীয় বিবেচনায় সমর্থন দেব অথবা প্রতীক বিবেচনায় সমর্থন দেব, ধানের শীষ বা অন্য কোনো দাঁড়িপাল্লা অথবা নৌকা, এই বিবেচনায় আমরা তাদেরকে যেহেতু সমর্থন দেব, কাজে এখানে ভালো মানুষের কোনো প্রয়োজন নেই। এখানে টাকা যার তার নৌকা, টাকা যার তার ধানের শীষ, টাকা যার তার আপনার দাঁড়িপাল্লা, এই বিবেচনায় আপনার নমিনেশন পাবে। কিন্তু আমরা যদি ওই ইয়াং জেনারেশনের মতো যদি আমরা প্রার্থী বিবেচনায় আমরা যদি সিদ্ধান্ত নেওয়া শুরু করি, ওদেরকে যদি আমরা ফলো করি, তাহলে এই নির্বাচনে তো অবশ্যই আর পরের নির্বাচন থেকে আর কোনো খারাপ মানুষ, অযোগ্য লোককে রাজনীতিতে দেখা যাবে না। দলগুলো তখন ভালো মানুষের পিছনে, যোগ্য মানুষের পিছনে ছুটবে এবং তাদেরকেই নমিনেশন দেবে। রাজনীতি এবং দেশ পুরাটা পরিবর্তন হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এটাই আমার বলার কথা ছিল। ভালো থাকবেন সকলে। যদি আমার কথা যৌক্তিক মনে হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের মধ্যে কথাগুলো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, সেটা ইয়াংদের মধ্যে হোক আর হচ্ছে আপনার আমাদের বয়সের লোকজনের মধ্যে, সকলেই বিষয়টা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সকলে। খোদা হাফেজ।